আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো একটি স্পিকার নিলাম। স্পিকারটি আমরা সরাসরি কারেন্ট ভোল্টেজ দিয়ে দেখব স্পিকারটি আগুনে পুড়ে যায় না কি ভালো থাকে। তো আমরা প্রথমে দুটি তার কালেকশন করে নিলাম। আমরা সোল্ডারিং আয়রন দ্বারায় দুটি তার স্পিকারের প্রান্তে কালেকশন করে তারপরে আমরা কারেন্টের সংযোগটি দেব। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো আমরা এখন কারেন্টের যে ভোল্টেজ দিলাম, দেখেন দেওয়ার পরে স্পিকারটি আগুনে মানে একবারে আগুনের মতো জ্বলে যাইতেছে, এখানে একবারে ধোয়ার মতো হয়ে গেছে। আমরা এখানে দুশো বিশ ভোল্ট ঢুকাইছিলাম, স্পিকারটি একবারে পুরো শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।